স্তনের পরিবর্তন গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর ভেতরে খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, কারণ জন্মের পরে বাচ্চাকে দুগ্ধদানের জন্য গর্ভধারণের শুরু থেকেই স্তন বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে প্রস্তুত হতে শুরু করে, যা বেশিরভাগ মহিলাদের মধ্যেই গর্ভধারণ করলে বিভিন্ন সময় প্রকাশ পেতে থাকে। লক্ষণগুলো এতটাই স্পষ্টভাবে প্রকাশ পায় যে খুব সহজেই গর্ভধারণ হয়েছে কিনা তা জানা যায়। এ কারণে আজকে আমরা আলোচনা করব গর্ভধারণ হলে স্তনে কি কি পরিবর্তন ঘটে, যা দেখে বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে বা ওভুলেশনের দিনগুলোতে মিলনের পরে গর্ভরোপণ হতে প্রায় 8 থেকে 10 দিনের মতো সময় লেগে যায়। এরপরে গর্ভধারণের শারীরিক লক্ষণগুলো সম্ভাব্য মাসিক ডেটের 6-7 দিন আগে থেকে ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। শারীরিক এই লক্ষণগুলোর ভেতরে রয়েছে বমি ভাব, মাথা ঘোরা, গ্যাসের সমস্যা বা পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া ইত্যাদি। এগুলো নারীদের কমন সমস্যা, যা অনেক নারীদের মধ্যে মাসিক ডেটের আগে আগে দেখা দিলেও পরবর্তীতে মাসিক হয়ে যায়। অনেক সময় নারীরাও স্বাভাবিক শারীরিক অসুস্থতা ভেবে ভুল করে থাকেন, কিন্তু গর্ভধারণ করলে স্তনে যে পরিবর্তন দেখা যায় তা এতটাই স্পষ্ট এবং গর্ভধারণের সময় বৃদ্ধির সাথে সাথে স্তনের এই লক্ষণগুলো এতটাই বোঝা যায় যে আপনি নিশ্চিতভাবে গর্ভধারণ করেছেন কিনা বুঝতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কি সেই লক্ষণগুলো। গর্ভধারণ করলে প্রথম পর্যায়ে স্তন অনেক নরম ও কোমল হয়ে ওঠে, অর্থাৎ গর্ভধারণের 1-2 সপ্তাহের মধ্যে স্তন অনেক নরম হয়ে যায়, ভারী ভারী লাগে, হালকা স্পর্শে স্তন অনেক বেশি ব্যথা করে, অনেক সময় কাটা বা সূচ ফোটার মতো অনুভূতিও হয়ে থাকে। প্রজেস্টেরন হরমোন বৃদ্ধির কারণে স্তনে এ ধরনের পরিবর্তন হয়ে থাকে। এছাড়াও গর্ভাবস্থায় হরমোনাল নিঃসরণ ও অতিরিক্ত রক্তপ্রবাহ স্তনের অভ্যন্তরীণ স্বাভাবিক টিস্যুগুলোকে দুধ উৎপাদনকারী টিস্যুতে রূপান্তরিত করে। এই পরিবর্তন প্রথম ত্রৈমাসিকের প্রথম দিকে ঘটে, অর্থাৎ সপ্তাহ 1 থেকে 12 সপ্তাহের মধ্যেই ঘটে থাকে। গর্ভাবস্থার সময় বৃদ্ধির সাথে সাথে আপনার স্তনবৃন্তের চারপাশে যে এরিওলা বা কালো অংশ থাকে তা আরও কালো ও বিস্তৃত হয়ে উঠবে, এমনকি এরিওলার চারপাশে ছোট ছোট ব্রণের মতো উঠতে পারে। এতে ভয় পাবার কিছু নেই, এগুলি মূলত তেল উৎপাদনকারী গ্ল্যান্ডস, যা স্তনবৃন্ত ও এরিওলা বা কালো অংশের আর্দ্রতা ধরে রেখে এই অংশের ত্বকের ফেটে যাওয়া রোধ করে। আপনার স্তনের গায়ে যে নীল শিরাগুলো থাকে, যা স্বাভাবিক সময়ে হালকাভাবে দেখা যায়, সেগুলি গর্ভধারণ করলে আরও স্পষ্ট ও লক্ষণীয় হয়ে ফুটে উঠবে। এ সময়ে আপনার স্তন নাটকীয়ভাবে আরও সুডৌল হবে ও আকারে বৃদ্ধি পেতে থাকবে। এমনকি স্তনের আকার বৃদ্ধির কারণে আপনার স্তনে ধীরে ধীরে স্ট্রেচ মার্ক দেখা দিতে শুরু করবে।
এ সময়ে স্তনের ত্বক আরও শুষ্ক হয়ে ওঠে এবং স্তনের আকার বৃদ্ধি ও স্ট্রেচ মার্ক বা ফাটা দাগের কারণে স্তনে চুলকানির সৃষ্টিও হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।